সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital Bangla Health টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব পাকা পেঁপের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। 100 গ্রাম পাকা পেঁপেতে প্রোটিন রয়েছে 0.6 গ্রাম, ফ্যাট রয়েছে 0.1 গ্রাম, মিনারেল 0.5 গ্রাম, ফাইবার 0.8 গ্রাম, কার্বোহাইড্রেট 7.2 গ্রাম, খাদ্যশক্তি 32 কিলো ক্যালোরি, ভিটামিন সি 57 milligram, sodium 6.0 milligram, potassium 69 milligram, iron 0.5 milligram. এছাড়াও বেশ কিছু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বেশ কিছু জটিল রোগের কাজ করে এই পাকা পেঁপে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে পাকা পেঁপের কার্যকারিতা বা গুণাগুণ। পাকা পেঁপেতে রয়েছে প্রচুর ভিটামিন এ ও সি। এই ভিটামিনগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরের বিভিন্ন সমস্যা দূর করে। এতে উপস্থিত ভিটামিন সি ত্বক, চুল ও মাড়ির জন্য খুবই উপকারী। পেঁপেতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখ, মিউকাস মেমব্রেন ও সুন্দর ত্বকের জন্য উপকারী। এই উপাদানগুলোর উপস্থিতির কারণে পাকা পেঁপে একটি পুষ্টিকর ফল হিসেবে ধরে নেওয়া যায়। কোলেস্টেরল কমাতে পাকা পেঁপে। অন্যান্য ফলের মতোই পাকা পেঁপে কোনো কোলেস্টেরল নেই। আর পেঁপেতে আছে প্রচুর পরিমাণে ফাইবার। তাই কোলেস্টেরলের সমস্যায় যারা দুশ্চিন্তায় আছেন তারা প্রতিদিন খাবার তালিকায় পাকা পেঁপে রাখুন। অন্যান্য কোলেস্টেরলযুক্ত খাবারের বদলে পেঁপে খান, তাহলে আপনার কোলেস্টেরল পরিমাণ নিয়ন্ত্রণে থাকবে। ভিটামিন বি এর অভাব পূরণ করে এই পাকা পেঁপে। এই পাকা পেঁপেতে ভিটামিন B1 ও ভিটামিন B6, এছাড়া প্রচুর পরিমাণে ফলেট নামের একটি জরুরি ভিটামিন আছে। তাই ভিটামিন বি এর অভাব পূরণ করার জন্য পাকা পেঁপের কোনো ঝুড়ি নেই। এছাড়াও পাকা পেঁপে হৃদরোগ থেকে রক্ষা করে, দৃষ্টিশক্তি ভালো রাখে, হজমে সহায়তা করে, অর্শ ও কৃমিনাশক, কোলেস্টেরল কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, ত্বকের যত্নে, ব্রণের দাগ কমাতে পাকা পেঁপের কোনো তুলনাই হয় না। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই পাকা পেঁপের গুরুত্বপূর্ণ কয়েকটি ভেষজ গুণাগুণ এবং পুষ্টি উপাদান। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।